Hello everyone, catch life with priti-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে ভালো আছি। 23শে আগস্ট শুক্রবার সকাল 7:30 থেকে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর এখানে দেখছো বাবা ছেলেকে রেডি করাচ্ছে। আসলে সোনুর স্কুলে আজকে একটা প্রোগ্রাম আছে, ওই সোমবার দিন যে জন্মাষ্টমী আছে, জন্মাষ্টমীতে তো ছুটি থাকে, তো জন্মাষ্টমী উপলক্ষেই আজকে আর কি অনুষ্ঠানটা হবে। কারণ শুক্রবার পর্যন্ত ওদের স্কুল হয়, সোম থেকে শুক্রবার পর্যন্ত। তো জন্মাষ্টমীর দিন ছুটি, যে কারণে আজকেই প্রোগ্রামটা হবে ওদের স্কুলে। ছোট করে একটা জন্মাষ্টমীর অনুষ্ঠান রাখা হয়েছে। তো ওদের ড্রেস কোড ছিল যে ছেলেদেরকে কৃষ্ণ সাজিয়ে পাঠাতে হবে আর মেয়েদেরকে রাধা সাজিয়ে। তো সেই অনুসারেই ওই সাজানো গোছানো চলছে আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা বাবা ছেলেকে রেডি করাচ্ছে, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম। আর বেশ সুন্দরই লাগছিল। আর আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল, বিশেষ করে আমার বলতে পারো, যে সোনুকে এইরকম করে সাজিয়ে একটা ছবি তুলবো, কিন্তু ও না একদমই এই সমস্ত পরতে চায় না, পাঞ্জাবি টাঞ্জাবি একদমই মানে ওর ভালো লাগে না। তো স্কুল থেকে বলেছে বলে বেশ আগ্রহ সহকারে পরছে, না হলে এমনি তো সাজানোই যেত না। তো মানে মনের ইচ্ছে একটা পূর্ণ হচ্ছে বলতে পারো। আর আমরা আমাদের মতো সাজিয়েছিলাম। আর স্কুলে গিয়ে তো মানে আরও বেশি ভালো লাগছিল, সব চারিদিকে রাধাকৃষ্ণের ছড়াছড়ি। আর আমার ফেসবুকে হয়তো শেয়ারেও তোমরা পেয়ে যাবে ওদের স্কুলের একটা যে পোস্টগুলো করেছিল সেগুলো আমি শেয়ারও করেছি। তো বেশ ভালো লাগছিল দেখতে। তো তারপরে সোনুকে স্কুলে দিয়ে এসে সরাসরি রান্নার দিকে চলে এসেছি। মানে সোনুর আজকে ইচ্ছা ছিল যে পনির খাওয়ার, তো ও বলেছিল যে মা পনির রান্না করবে। তো আসার সময় পনির নিয়ে এসেছিলাম আর পনির বানাচ্ছি। আর হাজব্যান্ড অফিসে চলে গেছে, আমাদের সকালের ব্রেকফাস্ট সমস্ত কিছু হয়ে গেছে। এখন মানে ধীরে সুস্থে রান্না বান্না কাজকর্ম করব, করে তারপরে আবার সোনুকে আনতে যাব। এমনি প্রথমে যখন বলেছিল যে ওই কৃষ্ণ রাধা কৃষ্ণ সাজিয়ে পাঠাতে, আমরা ভেবেছিলাম হয়তো অল্প একটু অনুষ্ঠান হবে, তারপরে হয়তো ছুটি দিয়ে দেবে। কিন্তু টিচারের কাছে শুনলাম যে পুরো ক্লাস হবে কি না, তো বললো হ্যাঁ ওই টাইমটুকু হবে। আসলে যখন স্কুলে গিয়েছিলাম তখন তো কোনো স্কুলে কোনো ডেকোরেশন টেশন কিছু ছিল না। তারপরে পরে ছবিতে দেখলাম যে সুন্দর করে ওরা সাজিয়ে গুছিয়েছে, বেশ মানে ভালো লাগছিল দেখতে। তো সেইগুলো অ্যারেঞ্জমেন্ট করতেও তো সময় লাগে, তাই না? তো পুরো 4টে ঘন্টা এইভাবে সময়টা কেটে গেছে। আর আমি এদিকে বেশ আরামসে ধীরে সুস্থে রান্নাবান্না কমপ্লিট করে তারপরে গেছিলাম।
সময় এখন 11টা বেজে 58 মিনিট, আর রেডি হয়ে গেছি, কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট, রান্নাবান্নাও কমপ্লিট। তখন রান্নাবান্না পুরোপুরি দেখানো হয়নি, চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো এই যে আছে ভাত, ভাত ওই কটা কেন পরে বলছি। আর এখানে আছে রুটি, এই যে যে পনিরটা বানালাম এটা, আর বানিয়েছি আলু ভাজা। তো ভাতটা শুধু সোনুর জন্যই বানিয়েছি, যেটা বলার ছিল সোনুর জন্যই শুধু বানিয়েছি এই কারণেই, ওর এক একদিন মন হয় যে আমি রুটি খাবো, বলে কি আমি রুটি খাবো। তখন তো ওই আগে কি করতাম, শুধু হাজব্যান্ডের মতো রুটি বানাতাম, আর এখন বলে আমি রুটি খাবো। যদি এক একদিন আমার মনে হয় যে আমি ভাত খাবো, তো ভাতও বানিয়ে রাখি, রুটিও বানিয়ে রাখি। ভাত একজনের মতো বানাই আর রুটি একজনের হবে এরকম এক্সট্রা বানিয়ে রাখি। তাহলে ও যদি ভাত খায় তাহলে আমি রুটি খেয়ে নেবো, আর ও যদি রুটি খায় তাহলে আমি ভাতটা খেয়ে নেবো, এই কারণে। তো চলো, অনেক কথাবার্তা হলো। ঘরের ফ্যান লাইট সব একটা একটা করে বন্ধ করছি, বন্ধ করে বেরোবো তাড়াতাড়ি করে। আর মেঘ করেছে এত, রেইনকোট নিয়ে যেতে হবে আবার, খুব মেঘ করেছে। চলো।
তো এটা হচ্ছে রাত্রেবেলা বই টই পড়িয়ে নিয়ে আমি রান্না বান্না করছিলাম, আর ওকে বলছিলাম যে তুমি কিভাবে নেচেছিলে স্কুলে আজকে বলো, মানে স্কুল থেকে এসে বলছে খুব মজা করেছি মা, আনন্দ করেছি। তো আমি বললাম যে কীভাবে নেচেছিলে একটু দেখো। তো ওই নাচছিল, আর গানটা আমি আউট করে দিয়েছি, কেননা এতক্ষণের পরিশ্রম আমার সব জলে যাবে যদি কপিরাইট চলে আসে, সেই কারণে।
হুম
2 মিনিটের জন্য দাও, আবার দিয়ে দাও খুনি।
হুম
2 মিনিটের জন্য দাও, আবার দিয়ে দাও খুনি। 2 মিনিটের জন্য দাও, আবার দিয়ে দাও।
পড়ে না যেন।
হাতটা সব কেটে কেটে যাচ্ছে।
এটা কার ভাত? এটা কার ভাত?
আমার বাবার।
হ্যাঁ, ওটা তোমার ভাত?
আমার আমার। হ্যাঁ।
বাবাকে দাও।
বাবাকে দাও আমার।
হচ্ছে শখ মিটেছে? এবার এটাই দাও। এরম করে করে দিলে আর খাওয়া যাবে না।
কেটে কেটে যাচ্ছে।
হয়েছে? কোনটা কার ভাত?
এটা আমার ভাত, এটা আমার বাবার ভাত, এটা তোমার।
এইটা তোমার ভাত, আর এটা বাবার ভাত, আর এটা আমার ভাত।
হ্যাঁ, এটা আমার ভাত।
বাবা এই কটা ভাত খাবে?
দাদা মাকে আর করে দিই।
যাও বাবাকে ডেকে নিয়ে আসো এবার।
আজকে রাত্রে কাঁকরোল আলু ভাজা করেছিলাম, আর বানিয়েছিলাম তেল পটল, আর বানিয়েছিলাম ডাল। তো এই হচ্ছে রাত্রের রান্নাবান্না। তো বাবা ছেলের একটু মান অভিমানের পালা চলছিল, আমি টুক করে ক্যামেরা বন্দি করে নিয়েছি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করো। আর কৃষ্ণ সাজিয়ে সোনাইকে কেমন লাগছিল সেটা কিন্তু কমেন্টে কেউ জানাতে ভুলো না, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো।